গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করছি। এখন 9:30 মতন বাজতে যায়, বাকি আছে কিছুটা সময়। তো ঘুম থেকে উঠেছি খানিকক্ষণ আগে, আর এখন এই যে ব্রাশ ট্রাশ করে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন চা নিয়ে বসেছি। আর রোদে বসে আছি টুলটার উপরে, বেশ ভালো লাগছে। আজ কিন্তু বেশ ভালোই ঠান্ডা আছে জানো তো। আর তোমার দাদাভাই কাজে বেরিয়েছে অনেক সকালে, সেই 6টার সময় কাজে বেরিয়েছে। আর মেয়ে এখনও শুয়ে আছে, উঠে গেছে, মানে টিভি চালিয়েছে, টিভি চালিয়ে শুয়ে আছে ওখানে, মানে মুখ টুক ধোয়নি, কম্বলটা গায়ে দিয়ে শুয়ে আছে। চাটা খেয়ে নি চলো, কাঁচা ধোয়া আছে, মেয়েকে তুলবো, অনেক কাজ বাজ আছে, সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো চাটা খেয়ে নি, বেশ ভালো লাগছে, রোদে বসে আছি তো। এই দেখো চা, লিকার চা এক কাপ আর দুটো বিস্কুট দিয়ে খেলাম। চলো চাটা শেষ করি। তো বন্ধুরা দেখতেই পেলে আমি চাটা খেয়ে নিয়েছি। চা খেয়ে তারপরে এখন মেয়েকে জোর করে তুললাম, ও তো কিছুতেই উঠবে না, তো আমি ওকে জোর জবরদস্তি করে তুললাম। এখন কিন্তু 10:30 মতন বাজে। আর আমাদের দুষ্টু দেখো ওখানে দাঁড়িয়ে আছে, টিভি দেখছে, আর ও একটু দেখার চেষ্টা করছে যে ওকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে কি না, তো আর কি সেটাই দেখছিল। তো একবার সামনে গিয়ে দেখে, একবার দূরে এসে দেখে যে ওকে দেখা যাচ্ছে কি না। তো যাই হোক, এখন মেয়েকে ব্রাশটা দিয়ে দেবো, ওর মতন ব্রাশ করবে রোদে দাঁড়িয়ে। আমি ততক্ষণ বিছানাটা তুলে নিই, আর বালিশগুলো একটু রোদে দেবো। দুদিন ছাড়া ছাড়াই রোদে দেওয়ার চেষ্টা করি, কিন্তু যেই কে সেই, মানে একটু গরম হলে ভালোই লাগে শুতে, তো আবার যেই কে সেই হয়ে যায়, তো কি আর করা যাবে। যাই হোক, এখন ওদিকে বিছানা টিছানা তুলে মেয়ে কিন্তু ব্রাশ করছে, আর আমি চলে এসেছি হচ্ছে ওপরে জামা কাপড়গুলো মিলতে, অনেকগুলো কাচা ধোয়া করেছি। আর আমাদের এখানে একটু কীর্তন ফীর্তন হচ্ছে তো, মানে চারিদিকে অনুষ্ঠান হচ্ছে, তার জন্য আর কি প্রচুর আওয়াজ বন্ধুরা। আমি মানে ভিডিও ঠিকঠাক করতে পারছি না, কারণ কপিরাইট ফেলে দেবে, তার জন্য আর কি ভিডিওটা আজকে খুব ছোটই করছি। আমি এই কদিন ভাবছি যে একটুখানি ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমার ভয়েস দিতেও খুব অসুবিধা হয়ে যাচ্ছে, লাইভে আসতে পারছি না, খুব সমস্যা হচ্ছে। আর এখন তো পরপর কদিন একটু অনুষ্ঠানই আছে এদিক ওদিক, মানে এটা সেটা আছে, নতুন বছর পড়বে, তারপর বড়দিন গেল, তো এরকম নানানভাবে আর কি নানান রকম আর কি অনুষ্ঠান। তো আর কীর্তনও হচ্ছে আমাদের এদিকে, জানো তো মাইক চলছে, তো মাইকের আওয়াজ তো সাংঘাতিক আওয়াজ বোঝোই। তো যাই হোক, এদিকে কাঁচা ধোয়াগুলো করে আমি মেলে দিচ্ছি। আর আমি কিন্তু ভয়েসটা দিচ্ছি হচ্ছে ঘরে জানলা দরজা বন্ধ করে তারপরে, কিন্তু তাও সাউন্ড আসছে আমার কানে, জানি না ভিডিওতে কপিরাইট ফেলবে কি না। তো ফেললে আর কি করা যাবে, আমাকে ভিডিওটা হয়তো ডিলিট করে দিতে হবে। তো এই তো চলো জামা কাপড়গুলো মেলে নিয়ে। আর রান্নাবান্না আজকে মাছ নিয়েছি, আমুদি মাছ নিয়েছি, বাড়ির সামনে এসেছিলো, তো আমুদি মাছটা করব। আর কালকে ডাল আছে, ডালটা হচ্ছে গরম করব। আর দেখি কি করব, আর ভাবছি কিছু করব না, রাতে ভাত করব, আলু সিদ্ধ দিয়ে দেবো, হয়ে যাবে। আর মেয়েকে ডিম দিয়ে দেবো, তো আমুদি মাছটা খেতে পারবে না, কারণ হচ্ছে খুব কাঁটা থাকে ওর মধ্যে।
মা
এই যে
বিছানায় পড়ে না এনো, ঠিক আছে? খাও। আর একটু জ্বর জ্বর মতন এসছে মেয়ের। আর এদিকে জলের বোতলগুলো একটু দিলাম, জলটা একটু গরম হোক। কি নিয়েছো? হ্যাঁ দুষ্টু, কি নিয়েছো? দাও দাও, তাতেই দাও। আর এদিকে বালিশগুলো একটু রোদে দিয়েছি, ভালো রোদ আজকে, বেশ কড়া। মাছ নিয়েছি, মাছ কাটবো এখন অনেকটা বেলা। তো বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, এখন রান্না বসাবো। এই যে বসিয়ে দিয়েছি চাটু মাছ ভাজা করব। এই মাছ নিয়েছি আজকে আমুদি মাছ, আমুদি মাছের ঝাল করব। আর কালকে ডাল আছে, ভাত আর মাছের ঝালটাই করব শুধু, ঠিক আছে? স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে, মেয়েকে স্নান করাবো একটু পরে। এখন বাজে হচ্ছে 12টা 2, পাখাটা চালিয়ে দিলাম। এখন 12টা 2 বাজে, চলো মাছের ঝালটা বসিয়ে দিই, তারপরে মেয়েকে স্নান করাবো, ঠিক আছে? খুন্তি নেই, খুন্তি দিয়ে দিতে সুবিধা। করিস না। চাটুতে মাছটা ভাজলে বেশ ভালো হবে, গোটা গোটা উঠবে, আর অনেকগুলো করেও দেওয়া যাবে, তার জন্যই আর কি চাটুতে ভাজা।
আর এদিকে দেখো আলু, পেঁয়াজ, টমেটো সব কেটে নিয়েছি, মাছের ঝাল করবো এটা দিয়ে। কি ব্যাপার, এটা কালকে হচ্ছে কিনেছে মেলার থেকে পাইপটা, জল খাওয়ার, আর সমানে জল খেয়েই যাচ্ছে কালকে, কাল থেকে পাইপটা দিয়ে সমানে জল খাচ্ছে। ভালো লাগছে?
ভালো লাগছে।
ঠিক আছে খাও। এর মধ্যে আছে হচ্ছে সেই কপির ডাঁটা, ওপর দিয়ে দেখাচ্ছি কারণ গিট মারা এক হাতে খুলতে পারবো না। মূলো, আলু, সিম সমস্ত কিছু সবজি কেটে রেখেছিলাম চচ্চড়ি করবো বলে, জানো তো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়েও ছিলাম। চচ্চড়িটা মানে প্যাকেট থেকে বেরও মানে সবজিটা বেরও করিনি আর করিও নি, তো ভাবছি এখন করি। মাছের ঝালটা তো বেশি সময় লাগবে না, আর ভাতটা একদিকে বসিয়ে দেবো। এটা কাটাই আছে পুরো রেডি করা, জাস্ট ধোবো আর বসিয়ে দেবো। ভাবছি চচ্চড়িটা করে নিই, নাহলে বেকার বেকার নষ্ট হয়ে যাবে, তাই না? আর কাল হচ্ছে শনিবার, এই চচ্চড়ির মধ্যে পেঁয়াজ দিতে হবে। কাল যেহেতু শনিবার, কালকেও খেতে পারবো না। আর রবিবার দিনকে আমরা থাকছি না, তোমাদের পরে বলবো, ঠিক আছে? ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা জানতে পারবে। রবিবার থাকছি না, তো রবিবারে খাওয়া হবে না, কেটে রাখা সবজি নষ্ট হয়ে যেতে পারে, তো করেই নি ভাবছি। চলো এখন হচ্ছে 12টা 23 বাজে, মেয়েকে স্নান টান করাই, পরে আসছি। ফোনটা চার্জে দিই, ফোনে চার্জও নেই।
তো বন্ধুরা রান্নাবান্না সমস্ত কিছু সেরে তারপরে মেয়েকে স্নান করিয়ে দিচ্ছি, ও খেলছে। আর এই আঁকটা দেখো পাশের বাড়ির বৌদি দিল, ভীষণ ভালোবাসে ওকে, তো দিল আর কি। আর চলো রান্নাবান্না তোমায় দেখিয়ে দিই। দেখো গ্যাসটার সমস্ত কিছু মুছে নিয়েছি, রান্না দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো বন্ধুরা। এই দেখো এদিকে হচ্ছে হাঁড়িতে ভাত আছে, ভাত দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে কালকের ডাল, ডালটাকে গরম করে রাখলাম, দেখো ধোয়া উঠছে, এখনও খুব গরম আছে। টমেটো দিয়ে মুসুরির ডাল আমার তো ভীষণ ভালো লাগে, আর তোমার দাদাভাইও ভালোবাসে, মেয়েও ভালোবাসে। আর এদিকে দেখো কপির ডাঁটা, মূলো, আলু, বেগুন, সিম সমস্ত রকম সবজি দিয়ে চচ্চড়ি করেছি। চচ্চড়িটা কিন্তু দারুণ লাগে খেতে, তোমরা অবশ্যই খেয়ে দেখো। একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছিলাম, এর মধ্যে যদি একটু শুটকি মাছ হতো বন্ধুরা দারুণ জমে যেত। আর এটা হচ্ছে চাটনি আর কি, ও জ্যাম্মা দিয়েছে, করেছিল, তো চাটনিটা মেয়ে খাবে বলে রেখেছে দুপুরে ভাত দিয়ে। আর এদিকে করেছি হচ্ছে মাছের ঝাল। তো শুটকি মাছ কথাটা শুনে সবাই হয়তো নাক সিটকাবে, কিন্তু যারা ভালোবাসে খেতে কিন্তু দারুণ লাগে, তারাই মানে একমাত্র বুঝবে। আর যারা পছন্দ করো না তাদের আর কি বলবো। চলো বন্ধুরা টাটা, ভিডিওটা ভালো হলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও সবাইকে, টাটা।